We are going to Florence from Rome. This is the train station. This is the high-speed train. It direct, it goes fast.
নিজে আছি দৌড়ের মধ্যে, আপনাকেও দৌড়ের মধ্যে রাখবো। চলুন এখন দৌড় কোথায়? ফ্লোরেন্স। স্বাগতম Kazi E. আমার দেশের মতোই সেই আবার কু ঝিকঝিক কু ঝিকঝিক বন বাদার ডিঙিয়ে দৌড়াচ্ছে, কিন্তু শুধু তফাৎ এই ট্রেনটা গতি 300 kilometre per hour, high speed.
Italy.
গতি বাড়ছে, ক্রমশ গতি বাড়ছে। এখন দেখেন ওই লেখাটা পড়েন, 243 কিলোমিটার বেগে এখন যাচ্ছে। নিশ্চয় বলছেন, আরে ভাই আর কতক্ষণ বসায় রাখবেন ট্রেনে? না, ট্রেনের বাইরের দৃশ্য দেখার মধ্যেও একটা আনন্দ আছে। কিছু লোক খুবই পছন্দ করে, আমি তো অবশ্যই। তবে প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, আসুন এক্ষুনি নেমে পড়ব।
So this is the Florence. We just arrived. We're getting off. People are getting.
হ্যাঁ, আপনার দোয়া কাজে লাগছে। পথ শেষ। এখন এই যে মাত্র নামলাম, এটাই হচ্ছে ফ্লোরেন্স স্টেশনটা। যথেষ্ট পুরানো, এই কাঠের টুকরাটা দেখলেই বুঝতে পারবেন। আর ট্রেনের শব্দ ভালো লাগছে না, চলুন বের হই।
This is Florence. We are walking toward the center.
কি যে একটা অনুভূতি, কি যে ভালো লাগছে। আমি সেই মহান ব্যক্তির জন্মস্থানে হাঁটছি। হ্যাঁ, সেই মহান ব্যক্তির নাম লিওনার্ডো দা ভিঞ্চি।
জন্ম দিয়েছিলেন মোনালিসার। মোনালিসা আজও পৃথিবীর সর্ববিখ্যাত এবং বহু মূল্যবান একটি আর্ট, যা ফ্রান্সে এখনও আছে। আমি অবশ্য দেখেছি, আমার কাছে ভিডিও আছে, যদি সময় পাই আপনাকেও দেখাবো। আর এই এলাকাটা বাঙালি এলাকা। যতগুলো দোকান সামনে দেখছেন না, কাপড়, খেলনা, চামড়ার বেল্ট, ব্যাগ, এগুলোর মধ্যে 90% বাঙালির দোকান।
Guys, where are you going? Let's go.
এই বিখ্যাত জায়গাটার নাম হচ্ছে ডোমো। ডোমো বলে, কিন্তু এটা কিন্তু সেন্ট্রাল ফ্লোরেন্সের সেন্ট্রাল স্টেশনের এত কাছে আপনি হেঁটেই যেতে পারেন, ওয়াকিং ডিস্টেন্স। এই ডুমো খুবই বিখ্যাত এবং সেন্ট্রাল স্টেশনের থেকে আপনি এর গম্বুজটাও দেখতে পাবেন। ফ্লোরেন্সের এই বিখ্যাত ডুমো এর অফিসিয়াল নাম হচ্ছে সান্তা মারিয়া ডেল ফিওরে। এই ডুমোটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ইটের গম্বুজ, আর বাইরে সাদা, সবুজ, গোলাপি মার্বেলের বাহ্যিক আবরণ। যদি আপনি কখনো ফ্লোরেন্সে ঘুরতে যান তাহলে এইটা মাস্ট ভিজিট স্থান। ইতিহাস, স্থাপত্য, শিল্পকর্ম আপনাকে মুগ্ধ করবেই।
এটা ইম্পর্টেন্ট হচ্ছে কারুকাজগুলো।
আর এই যে
হ্যাঁ, এখানে পুরো ওয়ার্ল্ড থেকে আসে ইতালিতে।
পর্যটকদের জন্য, তাদের বিনোদনের জন্য রিক্সা, আমাদের দেশের মতো রিক্সা, একটু বেশি পয়সা দিলে আপনাকে চতুর্দিকে ঘুরে দেখাবে।
আমাদের বাংলাদেশে একজনও চালায় গাড়ি মনে হয় ভাড়া।
আমি অনেক দেশে আইসক্রিম খেয়েছি, কিন্তু ইটালির আইসক্রিম এক্সট্রা অর্ডিনারি।
হ্যাঁ।
আসুন আমার সঙ্গে আর একটু হাঁটুন। খুব সুন্দর শহর। ডুমো থেকে বের হয়ে আসছি, শহরটাতে একটু হাসছি। লেকের পাড়, লেকের ব্রিজ, ব্রিজের উপরেও ঘর, সাইডে অনেক দোকান এবং আশ্চর্যজনকভাবে এখানে সব দোকানই স্বর্ণের। এখানে মানুষ বোধহয় স্বর্ণ কিনতেই আসে। ফ্লোরেন্সের নদীর পাড় দিয়ে হাঁটছি। এটা কিন্তু ব্রিজ, ব্রিজের দুপাশে ঘর, মাঝখান দিয়ে রাস্তা।
All of them, you can say, all the store, they sell gold, gold.
এই অর্ণ নদীর উপরে মোট 11টা ব্রিজ আছে। এই 11টা ব্রিজ, কিছু ব্রিজের উপরে ঘর, এমনকি দোকান পর্যন্ত আছে। এই রোমান্টিক ভিউ, স্বর্ণের দোকান, এখানে 24 ঘন্টায় কিন্তু পর্যটকরা হাঁটছে। কেমন লাগলো ফ্লোরেন্সের মধ্য শহরটা? সন্ধ্যা ঘনিয়ে আসছে, সূর্য ডুবু ডুবু। আমাকে এখন ফিরে যেতে হবে হোটেলে, হোটেলে বিশ্রাম করতে হবে। সকালে আবার নিয়ে বের হব আপনাকে। একটা অপূর্ব সুন্দর শহর, নাম ফিরেঞ্জি। এটা দেখার মতো। উপর থেকে, অনেক উপর থেকে পুরো শহরটা দেখবেন, একটা স্বপ্নিল ব্যাপার। আমি কালকে দেখাবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, অপেক্ষা করবেন পরের ভিডিওটার জন্য। সুন্দর হবে, কথা দিচ্ছি।